রক্তের রং সবাই বলে লাল, কিন্তু তালাশ বলে রক্ত ততক্ষণই লাল আর বিশুদ্ধ যতক্ষণ না পর্যন্ত তা আপনার শরীরে থাকে। যদি সেই রক্ত কোনো ব্লাড ব্যাংকে চলে যায়, তাহলে সেই রক্ত লাল থাকলেও সেখানে মেশানো হয় স্যালাইন। তালাশের অনুসন্ধানে আমরা দেখাবো কিভাবে রক্তের বদলে স্যালাইনের ব্যাগ তুলে দেওয়া হচ্ছে। রাজধানীতে গড়ে ওঠা বেশ কিছু ব্লাড ব্যাংক আর হাসপাতাল মিলে গড়ে তোলা হয়েছে ভেজাল রক্ত কেনাবেচার এক শক্তিশালী সিন্ডিকেট। এরাই মূলত রোগীদের জিম্মি করে রক্তের ব্যাগ প্রতি ৩,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত হাতিয়ে নিচ্ছে। তালাশের এবারের অনুসন্ধান, লাল হলেই রক্ত নয়।
তাহলে ব্লাডটা তো ভালো হবে না।
এক ব্যাগকে দু ব্যাগ মিনিমাম করা হয়েছে, স্যালাইন দিয়ে এই ব্লাডটা তৈরি করা হয়েছে।
এটা তো বিক্রি করার জন্য আমরা দিই নাই, আমরা দিচ্ছি মানুষের উপকারের স্বার্থে, মানুষের যাতে একজনের জীবন বাঁচে।
জীবন বাঁচাতে মুমূর্ষু রোগীর জন্য রক্তের জন্য হাহাকার। আপনার আমার হাহাকারের সুযোগ নিচ্ছে ব্লাড ব্যাংকগুলো। রক্তের ব্যাগে যে রক্ত থাকে তা আপনার রোগীর জন্য কতটা নিরাপদ? আমরা দেখতে চাই রক্তের নামে রোগীদের শরীরে কি দেয়া হচ্ছে। তাই আমরা এক ব্যাগ রক্ত কিনেছি এবং তা পরীক্ষা করে দেখব আসলে তা কতটা নিরাপদ। দেশের চিকিৎসা সেবার কেন্দ্রস্থল রাজধানী ঢাকা। অধিকাংশ মুমূর্ষু রোগীর ঠিকানাই হয় রাজধানীর কোনো না কোনো হাসপাতালে। ফলে সবচেয়ে বেশি রক্তের প্রয়োজন হয় এই শহরেই। কিন্তু মানুষের শরীরে দেয়া রক্তগুলোতে সত্যিই কি রক্ত থাকে, নাকি অন্য কিছু? তালাশের কাছে তথ্য রয়েছে, বেশিরভাগ বেসরকারি ব্লাড ব্যাংকের রক্ত ভেজাল আর মানহীন। কতটা মানহীন তা যাচাই করতে অনুসন্ধানের শুরুতেই আমরা এক ব্যাগ ও নেগেটিভ রক্ত সংগ্রহ করতে চাই, কিন্তু তার জন্য প্রয়োজন রক্তের রিকুইজিশন পেপার বা চাহিদাপত্র, যা একজন চিকিৎসকের দেয়ার কথা। তালাশ অনলাইন থেকে একটি কাগজ নিয়ে স্বাক্ষর দিয়ে প্রস্তুত করে ফেলল রক্তের চাহিদাপত্র। সেই কাগজ আর রক্তের স্যাম্পল নিয়ে আমরা হাজির নিরাপদ ব্লাড ব্যাংকে। রক্তের গ্রুপ ও নেগেটিভ, তাই দামও বেশি।
আছে, তাহলে কত টাকা লাগবে?
এটা আপনার ৫,৫০০ টাকা।
মাত্র ১০ থেকে ১৫ মিনিটের মধ্যেই সকল পরীক্ষা নিরীক্ষা শেষে ৫,৫০০ টাকায় কিনে নিল এক ব্যাগ ও নেগেটিভ রক্ত।
তবে অবাক করার বিষয় হলো, নকল চাহিদাপত্র দিয়েও যে রক্ত পাওয়া যায় সেটি আমাদের আগে জানা ছিল না। এই যখন অবস্থা, এবার এই রক্তের মান কতটুকু নিরাপদ সেটিও পরীক্ষার প্রয়োজন। রক্তের ব্যাগ নিয়ে আমরা যাত্রা করি রাজধানীর জাতীয় ক্যান্সার গবেষণা হাসপাতালের উদ্দেশ্যে। মাত্র ৩০ মিনিটের মধ্যেই পৌঁছে যাই হাসপাতালের ৪ তলার ব্লাড ট্রান্সফিউশন বিভাগে। এবার রক্ত পরীক্ষা নিরীক্ষার পালা। ১.৫ ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর আমাদের সংগ্রহ করা রক্তের ফলাফল ডাক্তারদের হাতে। নিজেরাই দেখুন কি আছে এই রক্তে।
এটা তো স্যালাইন মিক্সড, স্যালাইন মিক্সড।
জি, এটার মধ্যে স্যালাইন মিক্সড আছে ম্যাডাম। জি।
এক ব্যাগকে দু ব্যাগ মিনিমাম করা হয়েছে, স্যালাইন দিয়ে এই ব্লাডটা তৈরি করা হয়েছে। আপনি দেখেন টেস্ট টিউব পর্যন্ত এতখানি উঁচু হয়ে গেছে এই লাইনটা, এটা কিন্তু এরকম হওয়ার কথা না।
এক ব্যাগ রক্তে স্যালাইন দিলেই ২ থেকে ৩ ব্যাগ হয়ে যায়, আর স্যালাইন মিশ্রিত রক্তই রোগীদের কাছে বিক্রি করছে নিরাপদ ব্লাড ব্যাংক। আমরা সেই রক্তের ফলাফল নিয়ে আবারও ফিরে আসি নিরাপদ ব্লাড ব্যাংকে। এখন কি উত্তর দিবেন তারা?
সেলের পরিমাণ কম, এটা ঠিক আছে যে সেলের পরিমাণ কম আছে।
এই ব্লাড ব্যাংকে নেই মেডিকেল টেকনোলজিস্ট বা নার্স, তাহলে কারা করছে এই রক্তের পরীক্ষা আর কোথা থেকেই বা আসছে এই ব্লাড ব্যাংকের রক্ত?
আমাদের এখানে থাকে না নেগেটিভ, ওই ক্ষেত্রে অনেক বাইরে থেকে অনেকগুলো ব্লাড আমরা এনে দিই পেশেন্টের।
রক্তের ব্যাগ লাল হলেই টাকা পাওয়া যায়, সেটির মান যাই হোক, রোগী বাঁচুক কিংবা মরুক। নিরাপদ ব্লাড ব্যাংকের রক্ত কতটা অনিরাপদ তা দিনের আলোর মতোই স্পষ্ট। এবার আমরা নজর দিতে চাই Bangladesh blood bank and transfusion সেন্টারের দিকে। তারাও নাকি রক্ত বিক্রির নামে রোগীদের সাথে প্রতারণা করে আসছে দীর্ঘদিন থেকে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আগুনে পোড়া রোগীর জন্য ২ ব্যাগ এ পজিটিভ রক্ত কিনে এনেছেন সঞ্জীবন পাল। হাসপাতাল কর্তৃপক্ষ কয়েক দফা পরীক্ষা নিরীক্ষার পর জানিয়ে দিলেন সঞ্জীবনের সংগ্রহ করা রক্ত মানহীন, তাই রোগীকে এই রক্ত দেয়া যাবে না।
এই ব্লাডের আমাদের কাছে কোয়ালিটি চেক করে মনে হয়েছে যে আসলে এই ব্লাডটা আমরা ইউজ করতে পারবো না।
কাগজ বিশ্লেষণ করে দেখা যায় রক্তটি সংগ্রহ করা হয়েছে Bangladesh blood bank and transfusion centre থেকে। আমরা যেতে চাই শ্যামলীর সেই ব্লাড ব্যাংকে।
অনেক ডাক্তাররা আছে, সাধারণ পার্টি যারা, বুঝাইতে হবে, ওটা ব্লাড কিনে নেয়, কিনে কোথাও কিন্তু ব্লাড রিটার্ন নেয় না। সে তো বলে যে ব্লাডটা দেওয়া যাবে না। পার্টিকে বলে যে ডাক্তাররা পার্টি ব্লাডটা দেওয়া যাবে, ব্লাডটার মান ভালো না, কি করবো? না, ডাক্তার তো সবাই একরকম না।
ভেতরে প্রবেশ করতেই দেখা যায় রক্ত সংগ্রহের সকল নিয়মই উপেক্ষিত। অফিস সহকারী রক্ত নিচ্ছেন, তিনি আবার রক্তের গ্রুপ নির্ণয়ের কাজ করছেন।
2008 সালের নিরাপদ রক্ত পরিসঞ্চালন আইনে প্রতিটি ব্লাড ব্যাংকেই একজন বিশেষজ্ঞ ডাক্তার থাকার কথা। জানতে চাই এই ব্লাড ব্যাংকের বিশেষজ্ঞ চিকিৎসক আছে কিনা।
ব্লাড ব্যাংকের প্রফেসর আসাদ স্যার নাম শুনছেন না? পিজির। আমাদের এখানে উনি বসেন আর কি।
এই ব্লাড ব্যাংক যে বিশেষজ্ঞ চিকিৎসকের নাম ব্যবহার করেছে সেই চিকিৎসক কি বলে এবার সেটি শুনুন।
আমি তো আগে বসতাম তো, এখন তো কষ্ট করার পর আর যেতে পারি না আর কি।
একজন রোগী যে ইচ্ছা করে বেসরকারি ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করেন বিষয়টি এমন নয়, অনেকটা বাধ্য হয়ে বেসরকারি ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করতে হয়। কিভাবে হাসপাতালের অসাধু ব্যক্তি আর বেসরকারি ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ মিলে একটি শক্তিশালী সিন্ডিকেট তৈরি করে বাধ্য করেন রক্ত নিতে, সেটি ধরা পড়েছে তালাশের ক্যামেরায়। 22শে জুন 2025 ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ট্রান্সফিউশন বিভাগে টিম তালাশ। রোগীর স্বজন ডোনার নিয়ে ঘুরছেন রক্ত সংগ্রহের জন্য, কিন্তু তাকে বুঝিয়ে দেয়া হলো এখানে ডোনার থেকে রক্ত নেয়া অনেক সময় সাপেক্ষ বিষয়, তাই অনেকটা বাধ্য হয়েই ফিরে আসেন গাইনি বিভাগে। নেত্রকোনা থেকে এসেছেন মামুন। তার সন্তান সম্ভবা স্ত্রী ঢাকা মেডিকেলের গাইনি বিভাগে ভর্তি, তার জন্যই রক্তের প্রয়োজন। রক্তের প্রয়োজন সেই খবর পাওয়ার পরেই গাইনি বিভাগের একজন অফিস সহকারী পরামর্শ দেন, তার কাছে রক্ত রয়েছে, তার জন্য দিতে হবে ৩,০০০ টাকা। মামুন সেই প্রস্তাবে রাজিও হয়ে গেলেন। তালাশ টিম মামুনের স্বজন পরিচয় দিয়ে তাদের সাথে মিশে যায়। কিছুক্ষণ পর এই অফিস সহকারী আমাদের নিয়ে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর এক ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয় আমাদের। এবার সেই ব্যক্তি আমাদের নিয়ে গেলেন ঢাকা মেডিকেলের সামনেই ক্রিয়েটিভ ব্লাড ব্যাংকে। ৩,০০০ টাকায় ক্রয় করা হলো ২ ব্যাগ রক্ত। রক্ত নিয়ে আমরা যখন ঢাকা মেডিকেলে ফিরে আসি, তার কিছুক্ষণ পরেই দেখা মিলল সেই রক্ত বিক্রেতার সাথে, যিনি ব্লাড ব্যাংকে আমাদের নিয়ে গিয়েছিল। এতে এটি পরিষ্কার যে ব্লাড ব্যাংকের লোকই হাসপাতালের সিন্ডিকেটের সাথে সরাসরি জড়িত। এভাবেই মামুনদের মতো মানুষদের বাধ্য করা হয় প্রাইভেট ব্লাড ব্যাংক থেকে রক্ত কিনতে। তাদের সেই সিন্ডিকেটের কাছে অসহায় আপনি, আমি। যখন কেউ মানবতার কথা বলে রক্ত সংগ্রহ করে সেই রক্ত আবার আপনার আমার কাছে বিক্রি করে, তখন সেটি কি আর মানবিক সংগঠন বলে কিছু থাকে? মানবতার পরিচয় দেয়া সেই সব রক্ত ব্যবসায়ীদের মুখোমুখি হব আমরা। তবে তার আগে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই মাইলস্টোনের মর্মান্তিক বিমান দুর্ঘটনার কথা।
21শে জুলাই 2025 মাইলস্টোনের বিমান দুর্ঘটনার কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। মুহূর্তেই অগ্নিগর্ভে রূপ নেয় পুরো স্কুল। সেই সময় আহত কোমলমতি শিশুদের জীবন বাঁচাতে চারদিকে রক্তের জন্য হাহাকার।
জরুরি ভিত্তিতে নেগেটিভ রক্তের প্রয়োজন।
জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে শুরু করে উত্তরা আধুনিক হাসপাতাল সবখানেই রক্তের জন্য আহ্বান। তখনও সাধারণ মানুষও সেই ডাকে সাড়া দিয়েছিল। যাদের জন্য সংগ্রহ করা হয়েছে বিপুল পরিমাণ রক্তের ব্যাগ, তার কতটুকুই বা পেয়েছে সেই সব ভুক্তভোগীরা? আমরা প্রথমে যেতে চাই ঢাকা মেডিকেলের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালকের কাছে। আমরা জানতে চাই কত ব্যাগ রক্ত লেগেছিল মাইলস্টোনের আহত রোগীদের জন্য।
লিস্টের মধ্য থেকে আমাদের এখান থেকে আমরা সরাসরি 80 ব্যাগ এবং এয়ারফোর্স ডোনারের মাধ্যমে আরও 99 ব্যাগ, মোট 179 ব্যাগ টোটাল আমরা সংগ্রহ করেছি। মানে অন্য কোনো সংগঠন যদি রক্ত সংগ্রহ করে থাকে মাইলস্টোনের নামে, সেটাতে আসলে আমাদের তেমন কিছুই করার ছিল না।
একই প্রশ্ন করেছি আমরা উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের কাছেও।
আমরা বাইরে থেকে কোনো ব্লাড নেই নাই, আমাদের প্রয়োজন হয় নাই, আমরা নিজস্ব যে আমাদের ব্লাড ব্যাংক আছে সেখান থেকে আমরা দিয়েছি।
তাহলে মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় আহতদের জন্য সংগ্রহ করা রক্ত কোথায় গিয়েছে, কাদেরকে বা দেয়া হয়েছে? তালাশ অনুসন্ধানে নেমে জানতে পারে মানবতার আড়ালে কিছু ব্যক্তি আর গোষ্ঠী মিলে মানুষের আবেগ অনুভূতি নিয়ে রীতিমতো বাণিজ্যে মেতেছে। মানুষের জীবন রক্ষা করার জন্য সেই রক্ত হাত বদল হয়েছে টাকার বিনিময়ে। এই দৃশ্য মাইলস্টোনের বিমান দুর্ঘটনার পরই উত্তরার দিয়াবাড়ি এলাকায় খোলা আকাশের নিচে আহতদের জন্য সংগ্রহ করছে একটি ব্লাড ব্যাংক। সবাই আহ্বান জানাচ্ছে রক্ত দেওয়ার জন্য। কোনো ধরনের শারীরিক পরীক্ষা আর ব্লাড গ্রুপ চেক করা ছাড়াই রক্ত নেয়ার কাজ চলছে। বিমান দুর্ঘটনার পরেই চারদিকে যখন নেগেটিভ রক্তের জন্য হাহাকার, তখন এই সংগঠনের কাছেই বি নেগেটিভ রক্ত দিয়েছিলেন উত্তরার শাহাবুদ্দিন।
পানি চলে আসছে বাচ্চাটার ওই অবস্থা দেখে দেখি যে রিদমে ওখানে ক্যাম্প করছে, গোল চক্করে ক্যাম্প করছে। আমি বললাম যে ভাই আমার বি নেগেটিভ ব্লাড, আমারটা একটু নেন। দেওয়ার পরে মনের ভিতরে যে একটা শান্তি আসলে ওটা পাইছি।
শাহাবুদ্দিনের রক্ত কোথায় গিয়েছে তা জানতে তালাশ হাজির হয় রাজধানীর কাটাবনের রিদম ব্লাড ব্যাংকে। রিদম ব্লাড ব্যাংকের অ্যাডমিন অফিসার আবু হানিফ, তিনি রক্ত সংগ্রহের কাজে সেদিন নেতৃত্ব দিয়েছিলেন। আমরা জানতে চাই কি পরিমাণ রক্ত রিদম ব্লাড ব্যাংক সংগ্রহ করেছে আর কাকেই বা দিয়েছে।
টোটাল আমরা 70-80 ভাগ ব্লাড উত্তরা এবং ঢাকা মেডিকেল দুইটা মিলে আমরা ওখান থেকে ব্লাড কালেকশন করছি।
তালাশ দেখাতে চায় কোথায় দিয়েছে এই রক্ত, তাতেই ঘটে যায় বিপত্তি, বাড়ে উত্তেজনা।
আমরা ব্যাকআপ রেখেছি, যদি কারো কোনো প্রয়োজন হয় যেন আমরা দিতে পারি।
দেখতে চাই যে আপনি এই মাইলস্টোনের নামে সংগ্রহ করা ব্লাড কাদেরকে দিচ্ছেন?
আচ্ছা থামেন, ঠিক আছে।
18 জনের নথি নিয়ে হাজির হন আবু হানিফ। আমরা এই 18 ব্যাগের রক্তেরই তথ্য জানতে চাই। প্রায় 2.5 ঘন্টা অপেক্ষার পর মানি রিসিট আর রেজিস্ট্রি খাতা নিয়ে তারা হাজির হয়েছেন। এবার শুরু হলো সংগ্রহ করা রক্তের হিসাব নেয়া, যেখানে মাত্র 8 ব্যাগ রক্তের হিসাব মিলাতে গিয়ে বেরিয়ে আসে নানা অসঙ্গতি, যেখানে মিল নেই রক্তের ব্যাগ নাম্বারের সাথে রেজিস্ট্রি খাতার।
Lab number, bag number, bag নম্বরে এটা 45 এবং 46। এটা তো কোনো মিস্টেক হয়েছে, এক নম্বর।
আর আরেকটা যেটা দেখাইলেন আপনাদের যে আরেকজনকে দিলেন, ও কোহিনুর বেগম, ওইটাও তো আপনাদের যে তালিকায় ঠিক নেই।
ল্যাব নম্বর আপনার মিলছে, তো ব্যাগ নম্বর মিলতেছে না।
আর এছাড়া সব রক্তই তারা 1500 থেকে 1800 টাকায় অন্য রোগীর কাছে বিক্রি করেছেন। তার হিসাব তাদের মানি রিসিটেই স্পষ্ট।
এখানে কয়টা? এখানে দেখেন, এখানে 2 ইউনিট দেখেন, এই যে 2 ইউনিট, এই যে 2 ইউনিট হ্যাঁ 1800 করে।
আচ্ছা বলো, হ্যাঁ বুঝান। 1800 করে দিচ্ছে।
এটা শুধুমাত্র প্রসেসিং খরচ, ব্লাড বাবদ আমরা কোনো কস্টিং নিচ্ছি না।
বেসরকারি পর্যায়ে শুধুমাত্র রক্তের প্রতি ব্যাগের খরচ 120 থেকে 190 টাকা। রক্ত স্ক্রিনিং করার জন্য যে কিট ব্যবহার করা হয় তার খরচ পড়ে 250 থেকে 300 টাকা। তাহলে প্রতি ব্যাগ রক্তের খরচ হয় 450 থেকে 500 টাকায়। আপনাদের নিশ্চয়ই রক্তদাতা শাহাবুদ্দিনের কথা মনে আছে। তাহলে ওই শাহাবুদ্দিন মাইলস্টোনের জন্য যে রক্ত দিয়েছিলেন তা বিক্রি হয়ে গেল?
আমি তো দিতে ইচ্ছুক মাইলস্টোনের শিক্ষার্থী যারা অসুস্থ বা আহত হয়েছে তাদেরকে। এটা তো বিক্রি করার জন্য আমরা দিই নাই, আমরা দিচ্ছি মানুষের উপকারের স্বার্থে, মানুষের যাতে একজনের জীবন বাঁচে।
দেশের যে কোনো বিপর্যয়ে মানবতার ডাকে সাড়া দিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়েন রক্ত দিতে, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার দান করা রক্ত কোথায় যাচ্ছে, কোন রোগীকেই বা দেয়া হচ্ছে? 4 মিনিট পর ফিরছি। মাইলস্টোনের দুর্ঘটনায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেগেটিভ গ্রুপের রোগী ভর্তি ছিল মাত্র একজন। তাহলে এত এত ব্যাগ নেগেটিভ গ্রুপের রক্ত গেল কোথায়? রিদম ব্লাড ব্যাংকের মতো অনেকেই মানবিক কাজের অংশ হিসেবে সেদিন রক্ত সংগ্রহ করেছিল। সেই রক্তগুলো কোথায় গিয়েছে সেটিরও হিসাব মিলিয়ে দেখতে চায় টিম তালাশ। চারদিকে রক্তের জন্য হাক ডাক, বহু মানুষের উপস্থিতি বার্ন ইনস্টিটিউটের সামনে। সেই সময়ে রক্তের জন্য কাজ করেছে বন্ধু মহল সোসাইটি। আমরা তাদের মুখোমুখি হতে চাই। সেদিন কি ঘটেছিল বার্ন ইনস্টিটিউটের সামনে?
বাজারে ব্যাগে করে আপনার হচ্ছে প্রায় 40 প্লাস হচ্ছে আপনার নেগেটিভ ব্লাড হচ্ছে তারা ইনস্ট্যান্ট টানায় ফেলে।
আমরা তো ওখানে যেমন স্বেচ্ছাসেবীরা বিনামূল্যে ব্লাডটা দেওয়ার জন্য গেছি, কিন্তু সেই ব্লাডটা নিয়ে তারা বিক্রি করতেছে।
এবার আমরা যেতে চাই রাজধানীর মোহাম্মদপুরের মঙ্গল আলোয় ফাউন্ডেশনে। মাইলস্টোনের বিমান দুর্ঘটনার পর তিনিও মানবিক কাজে এগিয়ে গিয়েছিলেন। প্রায় শতাধিক রক্তের ব্যাগ জোগাড় করে দিয়েছিলেন বলেও দাবি করেন তিনি।
ব্যাংকে দেওয়া হয়েছে,
সব ব্লাড ব্যাংকে বার্নের দেওয়া হয়েছে সব মোটামুটি অনেক। আর হচ্ছে গিয়ে ওই যে বললাম যে ঢাকা মেডিকেলে বাচ্চা ক্যান্সার রোগী, তারপরে হচ্ছে প্রেগনেন্ট মহিলা, তো ওনাদের কাছে আবার কিছু পাঠানো হয়েছে।
প্রমাণ হিসেবে তিনি কয়েকটি রক্তের চাহিদাপত্র আমাদের সামনে হাজির করলেন।
তো অনেক দুষ্ট লোক তো থাকে যে এই সুযোগে এসে ব্লাড অন্যদিকে নিয়ে যাওয়ার বা কিছু, কিন্তু
বার্ন কর্তৃপক্ষ বলছে যে তারা নেগেটিভ ব্লাড মাত্র একটা মাত্র পেয়েছে।
এটা আমি একদম ওপেন চ্যালেঞ্জ করব এটার সাথে।
নার্গিস সুলতানার চ্যালেঞ্জের উত্তর জানতে চাই বার্ন ইনস্টিটিউটের ব্লাড ব্যাংকের প্রধান ডাক্তার সাবরিনা ইসলামের কাছে।
কোনো সংগঠন থেকে আমরা কোনো ব্লাড আলাদাভাবে কোনো কালেকশন করিনি আর কি। নেগেটিভ ব্লাডের পেশেন্ট ছিল একজন, সে হচ্ছে ও নেগেটিভ, আর এবি নেগেটিভ কোনো পেশেন্ট ছিল না, আর শুধু একজনের জন্যই প্রয়োজন হয়েছিল।
তাহলে এটা পরিষ্কার যে কোনো সংগঠন বা বেসরকারি প্রতিষ্ঠানের নামে এক ব্যাগ রক্ত সংগ্রহ করেনি জাতীয় বার্ন ইনস্টিটিউট। রক্তের অনিয়ম নিয়ে যাদের তদারকি করার কথা সেই স্বাস্থ্য অধিদপ্তর কতটুকু দায়িত্ব পালন করছে, আর সরকারের যে আইন দ্বারা ব্লাড ব্যাংক পরিচালিত হয় সে আইনই বা কতটুকু কার্যকর? অধ্যাপক ডাক্তার ফারহানা ইসলাম, যিনি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের ব্লাড ট্রান্সফিউশন বিভাগের প্রধান ছিলেন, দীর্ঘ অভিজ্ঞতায় এই অধ্যাপক জানান অধিকাংশ ব্লাড ব্যাংকেরই রক্ত মানহীন।
ছোটখাটো ব্লাড ব্যাংক ব্লাড পাচ্ছে কোথায়? তাদের সোর্স কোথায়? আপনি আমাকে বলেন। ভলান্টারি ডোনেশন তারা করে, চোখে দেখেন? এক মাস আগে রক্ত দিয়ে গেছে, বাবা রে ভাই রে তুই আয় রে, রক্ত দিয়ে যা, পানি দিয়া যা, অসুবিধা নেই, পানি নিল।
তার বক্তব্যে উঠে আসে কিভাবে চলছে বেসরকারি এই ব্লাড ব্যাংকগুলো।
এই ব্লাড ব্যাংকগুলা কোনোটাই কি আমি ভালো বলতে পারছি? প্রত্যেকে সুযোগের সদ্ব্যবহার করছে এবং এই ব্যাঙের ছাতা ব্লাড ব্যাংক বন্ধ হওয়া উচিত।
এসব অভিযোগ নিয়ে আমরা হাজির হই স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালকের কাছে।
3 বছর যে গ্যাপটা, এই সময় কিছু অসাধু চক্র এগুলো করছে। মাইলস্টোনের যে ভুক্তভোগী তাদেরকে নিয়ে ব্যবসা করার বা প্রতারণা করার সুযোগ আমরা কখনোই দিইনি। হ্যাঁ, যদি এরকম প্রমাণ থাকে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
তালাশের এবারের অনুসন্ধান আপনাকে নিরুৎসাহিত করা নয়, বরং আপনাকে আরও সতর্ক করা। মনে রাখবেন, আপনার এক ফোঁটা রক্ত মানে একটি প্রাণের আশার আলো। এই দৃশ্য বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ব্লাড ব্যাংকের। সবাই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। কারো প্রতি মাসে দুইবার, কারো বা একবার রক্ত দিতেই হয়। ধারণা করা হয় দেশে এই রোগীদের জন্য বছরে 10 লাখ ব্যাগ রক্তের প্রয়োজন।
জাইমাতুল ইসলাম অধরা ও তার বড় বোন একই সাথে রক্ত নিচ্ছে রেড ক্রিসেন্ট ব্লাড ব্যাংক থেকে। তারা দুজনেই থ্যালাসেমিয়ায় আক্রান্ত।
রক্ত হচ্ছে যখন থাকে না তখন শরীর দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, আর যখন রক্তটা দেওয়া হয় তখন শরীর সুস্থ থাকে।
শাকিলা সুলতানা সুবর্ণা ছেলেকে নিয়ে এসেছেন রক্ত দিতে।
আমরা মুখে হাসি দিই, কিন্তু আমাদের অন্তরের মধ্যে অনেক কষ্ট, কারণ সব রোগের ট্রিটমেন্ট আছে, আমাদের থ্যালাসেমিয়ার কোনো ট্রিটমেন্ট নাই। আমাদের একটাই ট্রিটমেন্ট, সঠিকভাবে সঠিক সময় ব্লাড দেওয়া।
রেড ক্রিসেন্ট সোসাইটির পরিচালক জানান, দেশের যে কোনো বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত এই প্রতিষ্ঠান।
তো আমরা মনে হয় 15-20 ব্যাগ রক্ত আমরা কালেক্ট করেছিলাম ছাত্র জনতা ওইখান থেকে যারা দিয়েছিল, ওই ব্লাডগুলো আমাদের কাছে ছিল। পরবর্তীতে আমরা থ্যালাসেমিয়ার পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট বিভিন্ন হসপিটালে অ্যাজ ইউজুয়াল আমাদের রুটিন অ্যাক্টিভিটি যেভাবে সাপোর্ট দেই, আমরা এই ব্যাগগুলো আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দিয়েছি।
সময় মতো রক্ত দিন, মানুষের জীবন বাঁচান, আর সতর্ক থাকুন কাকে আপনি রক্ত দিচ্ছেন আর কোথায় রক্ত দিচ্ছেন। আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছে আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনার কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।